হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। লাল রং, বাদামি রং, বেগুনি রং, সবুজ রং। স্বরবর্ণ লাল রং। স্বরবর্ণের প্রথম অক্ষর স্বরে অ। স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। বাদামি রং স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। সরেয়া, সরেয়াতে আতা ঝোলে গাছের ডালে। বেগুনি রং রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রসই। সবুজ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই। রস্যউ, রস্যউতে উট, লাল রং, উট চলেছে মরুর দেশে। রস্যউতে উট। দীর্ঘ ঊ, বেগুনি রং, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, বাদামি রং, রি, রিতে ঋণ করা ভালো নয়। রি, রিতে ঋতু যায় ঋতু আসে। রি। বেগুনি রং। এ, এতে একা গাড়ি ওই ছুটেছে। এ, এতে একতারা বাজে।
ওই সবুজ রং, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ঐরাবত। ও লাল রং, ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ও বাদামি রং, ওতে ঔষধ খেতে মিছে বলা। বাংলা ব্যঞ্জনবর্ণ। বেগুনি রং ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক সবুজ রং। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। খ, খয়ে খরগোশ। লাল রং গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। গ, ঘ বাদামি রং, ঘয়ে ঘুড়ি, ঘুড়ি ওড়ে দূর আকাশে। বেগুনি রং উঁ, উঁয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ সবুজ রং, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। চ লাল রং ছ, ছয়ে ছাতা লাগে বর্ষাকালে। ছ বর্গীয় জ বাদামি রং, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে মাঝ সাগরে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ লাল রং, ঝয়ে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ঝয়ে ঝিনুক। ইয় বেগুনি রং, ইয়ে মিয়া সাহেব চলে রোদে ঘেমে। ইয়, ইয়তে মিয়া সাহেব। সবুজ রং। ট, টয়ে টিয়া পাখি কথা কয়। ট টয়ে টিয়া পাখি। ঠ লাল রং, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠ ড বেগুনি রং, ডয়ে ডিম খেলে পুষ্টি বাড়ে। ড ডয়ে ডিম। ঢ বাদামি রং, ঢয়ে ঢোল, ঢয়ে ঢোলি ভায়া ঢোল বাজায়। ঢ মধ্যাহ্ন লাল রং, মধ্যাহ্নয়ে হরিণ, হরিণ ছানা ঘুরে বেড়ায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ ছানা। সবুজ রং। ত তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ বাদামি রং, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। থ। বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ পড়া শিখি। বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।